সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি একটা সাহায্যের ভিডিও নিয়ে নিয়েছি। যে মানুষটা বসে আছে সে মানুষটা খুবই অসহায়। আজ যাবত পাঁচ থেকে ছয় মাস বাড়িতে বসে আছে। তেনার একটা পা অপারেশন করে কাটা হয়েছে। তো তিনি খুবই অসহায়। তেনার তার কোনো ছেলে নাই যে খেটে কাম এ, খাওয়াবে তেনাকে। তো তিনি একাই কাম করতো, তিনি একাই খাটতো। তো তেনার কোনো ছেলে নাই, তিনি খুবই অসহায়। আপনাদের সামনে দু হাত পেতেছে, ভিক্ষা চাইছে যে ওনাকে কোনো সাহায্য করেন। ইনি জি- গত পাঁচ থেকে ছয় মাস বাড়িতে বসে আছে। তেনার একটা রোগ হয়েছিল, সে রোগের জন্য তেনার পা কাটা হয়েছে। আর পা কাটার পরে তিনি হাঁট হাঁটা চলা হাঁটা চলাফেরা করতে পারছে না, কোনো কাম কাজ করতে পারছে না। তিনি এখন একবারই ভেঙে পড়েছে। তেনার যা ছিল সব রকম বেঁচে গেছে, ডাক্তার দেখিয়েছে। এখন তিনি এতটা অসহায় হয়ে গেছে যে আপনাদের সামনে হাত তুলে ভিক্ষা চাইছেন। দয়া করে ভিডিওটা স্কিপ করবেন না, কেটে দিবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এনার বাড়ি হচ্ছেন রঘুনাথ জেলা, মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের কাশিয়াডাঙ্গা অঞ্চলের হাতিবান্ধা গ্রামে। তো এনার মুখ থেকে কিছু শুনে নেব আর সম্পূর্ণটা ভিডিওটা দেখার অনুরোধ করব ও সাহায্য করার অনুরোধ করব।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি হাতিবান্ধা বাদশাহ শেখ, কাশিয়াডাঙ্গা অঞ্চল দু নম্বর ব্লকের গ্রাম হাতিবান্ধা। আমার সুগার হয়েছিল, সুগার বাস্ট হয়ে গিয়ে পা আঙুল কাটা পড়েছে, পা কাটা পড়েছে। আমার যা পয়সা ছিল লোকজনের কাছে ধার দেনা করে চায় চিন্তা আপনার খরচা করলাম। আমি আর পারছি না, আপনাদের কাছে দু হাত চেয়ে ভিক্ষা চাইছি, আমাকে সাহায্য করেন। আমি পা ভালো করতে পারবো না, আমাকে আপনারা সাহায্য না করলে আমি উঠে দাঁড়াতে পারছি না। গ্রাম হাতিবান্ধা, আপনারা সাহায্য করেন আমাকে।
আপনার এটা কতদিন থেকে হয়ে আছে?
ছ আমার ছ মাস হয়ে গেল।
আপনার কি হয়েছিল?
আমার হয়েছিল সুগার, সুগার হয়ে সুগার বাস্ট হয়ে গিয়ে পা কাটা পড়েছে।
আপনার অপারেশন করতে কত টাকা খরচা হয়েছে?
মোটামুটি আপনার দু লাখ টাকা কাছাকাছি খরচা হয়ে গেল।
এখন আপনার অবস্থা খুবই খারাপ।
আমার অবস্থা খুব খারাপ, আমি পারছি না, পয়সা করি কেউ না। আমার ছেলে একটাই মেয়ে, ছেলে নেই। আমি নিজে খাটতাম, নিজে সংসার চালাতাম, আমি আর খাটতেও পারি না।
আপনি এখন বাড়িতেই, আপনার কোনো ইনকামের পথ নেই আপনার?
আমি হ্যাঁ, না, আমার কোনো ইনকামের পথ নেই, আমি বাড়তি আছি। লোকজনকে চেয়ে চাচ্ছি, চেয়ে আমি সাহায্য করার জন্য আবার ভালো ডাক্তার দেখাবো। ডাক্তার না দেখালে আমার পা ভালো হবে না।
আচ্ছা।
তো আপনারা সবই শুনলেন এই অসহায় মানুষটার কাছে যে কি পরিমাণ অসহায় হলে এরকম করে ভিক্ষা চাই, শুধু মানে শুধু রোগের জন্য। যে মানুষটা একটা সময়তে ভালো কাম করতো, মানে সব চলাফেরা করতো আমাদের মতোই, দাঁড়িয়ে থাকতো, দু পায়ে হাঁটা চলা করতো, সে মানুষটার অবস্থা এখন এই দেখেন যে হুইল চেয়ারে, হুইল চেয়ার ছাড়া কোনো মানে ওনার আর কোনো পথ নাই। আর এই দেখেন যে ওনার পাটা কি অবস্থা হয়েছে, এইখানে চারটা আঙ্গুল কাটা হয়েছে, একটা আঙ্গুল আছে, তারপরেও উনি পুরো অচল, মানে হাঁটা চলাফেরা করতে পারছে না। হুইল চেয়ার ছাড়া তেনার আর কোনো মানে পথ নেই। তো দয়া করে যে যা পারবেন, আমি ওনার ফোনপে নাম্বার, স্ক্যানার ও বই ও ওনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। আপনারা ভিডিওটাকে যাচাই করে যে যে যেটুকু পারবেন সাহায্য করবেন। আমি ইমাম আপনাদের সাথে, আশা করছি সবাই সাহায্য করবেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সবাই।